নেই হেড কোচ, এখনও চূড়ান্ত হয়নি প্রাথমিক একাদশ। এরই মাঝে এশিয়ান কাপ বাছাইয়ে ভারত ম্যাচ সামনে রেখে শুরু হয়েছে জাতীয় দলের অনুশীলন। তবে প্রথম সেশন করা ফুটবলাররাও জানেন না সামনের দিনগুলোতে কোন ফুটবলাররা তাদের সঙ্গী হবেন। হাবিয়ার কাবরেরার অধীনে এমন সব অদ্ভুত চর্চাই চলছে জাতীয় দলে। হেড কোচ ছুটিতে থাকায় আপাতত লাল সবুজদের ক্যাম্প সামলাচ্ছেন সহকারী কোচ হাসান আল মামুন। প্রাথমিক একাদশ ঘোষণা ছাড়াই কেন শুরু জাতীয় দলের অনুশীলন, সেই প্রশ্নের জবাবে বসুন্ধরা কিংসকে অজুহাত হিসেবে দাঁড় করালেন।
ফাইনাল হয় নাই। তো আপনারা যেটা জানেন যে কিংসের খেলা আছে, ওখান থেকে আমরা প্লেয়ার নিব। আমাদের স্কোয়াডটা মূলত 26 থেকে 28 হয়, আপনারা জানেন প্রাথমিক স্কোয়াডটা হংকংয়ের স্কোয়াডটার মতোই স্কোয়াডটা হবে, বাট এটা এখনও ফাইনাল না।
প্লেয়ার লিস্ট তো জানি না, কোচ সেটা ভালো জানে এবং কারা আসবেন, বিশেষ করে বসুন্ধরার প্লেয়াররাই তো আসবে, আর আমাদের হামজা সমিত পরে জয়েন করবে। তাছাড়া বসুন্ধরা থেকে কারা কারা জয়েন করবে সেটা কোচিং স্টাফের, আমরা আসলে তো জানি না, আমরা প্লেয়াররা কিভাবে জানতে পারি।
14 ফুটবলারের ক্যাম্প বেড়ে হয়েছে 15 জনে। দলে নতুন করে ডাক পেয়েছেন গোলরক্ষক পাপ্পু হোসেন। স্পেনে থাকলেও ফুটবলারদের পর্যবেক্ষণ ও অনুশীলন নিয়মিত পর্যালোচনা করবেন cabrera. এশিয়ান কাপ বাছাইয়ে শেষ মুহূর্তে হারতে হয়েছে সিঙ্গাপুর ও হংকংয়ের বিপক্ষে। ভুল শুধরে ভারতের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চান ফুটবলাররা।
আমরা এখন প্লেয়ার হয় কি, আমাদের এখন অত কিছু নিয়ে ভাবছি না কাদের সাথে খেলেছি বা প্রিপারেশন, আমাদের এখন জিততে হবে ইন্ডিয়ার এগেনস্টে, এটা হচ্ছে আর কি আমাদের মূল উদ্দেশ্য।
আমাদের প্লেয়াররা সবাই উজ্জীবিত আসলে ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলা নিয়ে, এবং প্রত্যেক সময় যখন ইন্ডিয়ার সাথে খেলা হয় সবাই অনেক এক্সাইটেড থাকে। অ্যাজ ইউজুয়াল এবারও সবাই এক্সাইটেড আছে ইন্ডিয়ার সাথে ম্যাচ খেলার জন্য এবং সবাই প্রিপেয়ার হওয়ার জন্য, প্রপারলি প্রিপেয়ার হওয়ার জন্য ফোকাস আছে।
এর আগে অনুশীলনে ফুটবলার ঘাটতি পূরণে বয়সভিত্তিক থেকে বেশ কয়েকজনকে জাতীয় দলের সঙ্গে অনুশীলন করিয়েছিলেন cabrera. এবার তেমনটা না হলেও এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন মিডফিল্ডার শেখ মোরসালিন।
আমাদের এখানে অলমোস্ট অনেক প্লেয়ার আছে, তো এখন কোচিং স্টাফ কী ধরনের ট্রেনিং সাজাইছে এটা আসলে ওনারা ভালো বলতে পারবে। তবে যদি আসে প্লেয়ার অবশ্যই ভালো হবে, আমাদের জন্য ভালো হবে, এবং যদি যারা নিউ কামার যারা আসে ওদের জন্য অবশ্যই ভালো হবে।
ভারত ম্যাচের আগে প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ পরিবর্তন হলেও তাতে কোনো সমস্যা দেখছেন না ফুটবলাররা। নেপাল সমমানের দল হলেও তাদের বিপক্ষে জয় তুলে নিতে চায় লাল সবুজ। ফাহিম ইসলাম, সময় সংবাদ, ঢাকা।